চতুর্থ পার্ট নিয়ে এসেছি আমরা। চতুর্থ পার্টে দাদার কাছে এসেছি। দাদার কাছে কিছু পায়রা সেল আছে, সেলগুলো আপনাদেরকে পায়রাগুলো দেখাবো। কারো পছন্দ হলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি থাকবে ডিসপ্লের মধ্যে, ডিসপ্লের মধ্যে নাম্বারে যোগাযোগ করবেন নাম্বারটাতে। আর যারা কিনবেন অবশ্যই তারাই যোগাযোগ করবেন, নাহলে ফালতু।
আর কিছু বাচ্চা পায়রা আছে যা আমার রেডি, মানে দেখাতে পারছি না, সেগুলো যদি কারো চায় আমি সেই বাচ্চা পায়রা আন্ধ্রা বলো এমনি বলো পায়রা আমি দিতে পারবো। বাচ্চা পায়রা বিক্রি আছে, ধাড়ি পিডার পায়রা কেউ চাইবেন না, কিছু বাচ্চা পায়রাও সেলে আছে, সেগুলো আমি ভিডিওতে দেখাচ্ছি না, এখন ছোট আছে, কিন্তু রেডি হয়ে যাবে, বাচ্চা পেয়ে যাবে।
কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার আর এটাই আমার ফোন নাম্বার।
দাদার কি বাচ্চা আছে ছবি তুলে আপনাদেরকে সেন্ড করে দিতে হবে। দাদা এটা ফুলশিরা নড় আছে নাকি?
হ্যাঁ, আন্ধ্রা বলছি।
আন্দা লাইন কোথায় আনা এটা? আন্দা থেকে।
হ্যাঁ, আন্ধ্রা থেকে আনা। একদম এর বাচ্চাও কোয়ালিটি।
চোখটি শখ করুন।
এই পাটা সেটিংও করেছিলাম, এই পাটা উড়েছে 8-9 ঘন্টা গরমে উড়েছে।
ও
এও সেটিং ছিল, ব্রিডিং এ করবো বলে ডানা কেটে রেখেছি।
ফুলশিরার কিন্তু চাহিদা এখন প্রচুর, প্রচুর
হ্যাঁ, ডিমান্ড প্রচুর, অ্যাকচুয়ালি কালারও খুব ভালো আর পায়রাগুলো খুব রেজাল্টেড হয়।
পায়রা কোয়ালিটি। হ্যাঁ,
হ্যাঁ,
বাচ্চা মানে বিক্রি করলে কত দাও এর বাচ্চা?
এর বাচ্চা আমি বিক্রি করি 3000 টাকা 4000 টাকা জোড়া বিক্রি করি।
জোড়া জোড়া তাহলে কমই দাও, তাহলে
হ্যাঁ, কারণ পায়রা, হ্যাঁ পায়রাগুলো আমারও কস্টলি কিনা না, আমি সেখানে পিস জোড়া 10,000 টাকা জোড়া 12,000 টাকা জোড়া কিনে এনেছি।
3000 টাকা জোড়া মানে হিসাব মতো তাহলে কমই দাও আমার মনে হয়।
হ্যাঁ, বাচ্চা আছে, কেউ যদি চায় পেয়েও যাবে আন্ধ্রা বাচ্চা।
নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে। একটি সিঙ্গেল নট দেখাচ্ছি, এটাকে ছেড়ে প্রথমে দেখানোর পরে দেখাচ্ছি। দেখুন ফিগারটা, দেখুন পায়রাটি,
একদম A1 standing, একদম খাড়ান বকের মতো।
কমেন্টে জানাবেন কেমন লাগলো পায়রাটি। কোয়ালিটির পায়রা আছে। এটা নট আছে নাকি দাদা?
হ্যাঁ, এটা নাজরা নর আছে।
ও ওরা না আছে নাকি তোমার কাছে?
হ্যাঁ, ওড়ানো আছে, এ উড়েছে যার পায়রা তার ঘরে। এগুলো আনা পায়রা আমার।
চোখটি শখ করুন।
ইলাঙ্কা চোখও আছে।
কতক্ষণ উড়ান আছে এটা?
এটা উড়েছে 4-5 ঘন্টা উড়েছে। আর একটা কথা আমি ভিডিওর মধ্যে বলতে চাই, যারা পায়রা জেনুইন নেবে তারাই ফোন করবে। অযথাই ফোন করে যেহেতু ভিডিওর মাধ্যমে দাম বলে দিচ্ছি, এই জিনিসটা করবেন না। আমার ক্ষেত্রেও না, অনেকের ক্ষেত্রে বিরক্ত বোধ হয়। জেনুইন যারা নেবে তারাই ফোন করবেন।
দাদার কথাটা একটু কঠিন হলেও সঠিক কথা এটা।
হ্যাঁ, আর একটা জিনিস, যারা পায়রা জেনুইন নেবে তারা কিছুটা অনলাইন পেমেন্ট করবেন, নইলে অনেকের বাড়িতেই হচ্ছে, অনেকের ক্ষেত্রেই তারা বলছে দাদা আমি এই পায়রাটা নেবো বলে আটকে রেখে দিচ্ছে, পায়রাটা আমিও রেখে দিচ্ছি, দাদা আমি নেবো, কনফার্ম নেবো এরম বলে, পরবর্তীকালে পায়রাটা তারা নিচ্ছে না, আমি অন্য কাউকেও দিতে পারছি না। এই প্রবলেমটা সবার ক্ষেত্রেই হচ্ছে। তো যারা নেবেন প্রথমে কনফার্ম করেই নেবেন, প্রথমে গুগল পেতে অ্যাডভান্স করে দিন, তারপরে পায়রা নিয়ে যান, নইলে আপনার জন্য পায়রা রেখে দিচ্ছে। এই প্রবলেমটা সবাই ফেস করছে এখন।
এই নটটার মোটামুটি প্রাইস কত রেখেছো?
নটটা 1000 টাকা দাম রেখেছি। নটটা খুব ভালো নট একদম, যেহেতু আমার কাছে মাদি নেই এর জোড়ার বলে আমি ছেড়ে দিচ্ছি নটটা। আর কারো যদি কিছু ধাড়ি আমার ভিতর যে দেখলেন বাচ্চা যদি লাগে তো ফোন করতে পারেন, বাচ্চা পায়রা রেডি আছে, পেয়ে যাবেন।
তো নাকি এটা?
হ্যাঁ, ওটা মাদি পায়রা।
এটা সেই গোলা লাইনের
হ্যাঁ, ওটা ডুয়াল লাইনের মাদি আছে।
দোয়াজ লাইনের সরি। দেখুন আরেকটা মাদি আছে, চোখটা এখনো ভালো করে কাটেনি দেখুন। দোয়াজ।
বাচ্চা এই 2-3-4 পরের বাচ্চা আছে, মাদি বাচ্চা।
এই পায়রাটা ওড়ানো পায়রা আছে?
না, ওড়ানো নেই, এটা এখন ডানা কাটা আছে, এর জেনারেশন আগে ওড়ানো আছে।
ও ভাইব্রেট করছে দেখুন ডানাটি,
একদম শর্ট সাইজ মাদি, এক বিঘা।
এক চোখের মধ্যে হয়ে যাচ্ছে মনে হয়।
হ্যাঁ, এক বিঘা পুরো একদম একটুখানি মাদি।
হুম হুম
ডুয়াজ লাইন আমার সবসময় এরকম পথ সাদা দেখতে হবে।
সেটা দেখাচ্ছে দেখুন, মনে হচ্ছে তো পায়রাটি ছটফটে পায়রা। এটা সেল আছে নাকি দাদা?
হ্যাঁ, সেটা আছে। ডুয়াজ মাদি।
দেখুন একটা দুয়াজ মাদি আছে, সেল আছে এটা নাকি?
এটা যদি, হ্যাঁ, কেউ যদি চায় এটা নিতে পারে, পুরোনো লাইনের পায়রা।
এটা দাম কত রেখেছো এটার?
দাম 1000 1500 টাকা দাম রেখেছি, 1500 টাকা।
যোগাযোগ করলে কম মোটামুটি হয়ে যাবে।
হ্যাঁ, একটু কম, 1500 টাকা।
এটা ঘরেরই বাচ্চা ছিল নাকি?
হ্যাঁ, ঘরের বাচ্চা একদম।
বলেন উড়েছিল, কতক্ষণ উড়ানো আছে এটা?
এগুলো উড়ানো আছে, এগুলো 6-7 ঘন্টা করে উড়ানো আছে এই ধাড়ির বাচ্চা।
ভাইব্রেটটা দেখুন একবার, হাত নাড়াচ্ছি না, হাতটা দেখুন, দুমটি দেখুন, পাটাকে ছেড়ে দেখাচ্ছি এবার দেখুন।
পায়রা কিন্তু বড় সাইজের পায়রা আছে, মাদি পায়রা এটা সেল আছে। নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আরও নতুন দেখাচ্ছি দেখুন, এটা রেগদার আছে দাদা।
হ্যাঁ দেখতাম।
কোথা থেকে কালেক্ট করো এটা?
হ্যাঁ একদম, এগুলো ঘরের বাচ্চা একদম, রেজাল্টেড একদম।
ও উড়ান কতক্ষণ আছে এটা?
8 ঘন্টা।
বিনা ডপিংয়ে নাকি?
হ্যাঁ বিনা, আমি বিনা ডপিং এর পায়রা, ডপিং আমার পছন্দ।
পাঞ্জাটি শখ করুন, কালারটিও ভালো। পাটিকে ছেড়ে দেখাচ্ছি দেখুন। আরো নতুন পায়রা দেখাচ্ছি দেখুন।
ঠিক আছে, অনেক হয়ে।
দেখুন আরেকটা সিঙ্গেল নর আছে দেখাচ্ছি, লাল শিরা নর।
এটা লালসিয়া, লালসিয়া নর আছে, আন্ধ্রা লালসিয়া, বহুত পুরনো পায়রা এটা।
ডাঁটি দেখাচ্ছি দেখুন,
বয়স্ক পায়রা বলে ডানা দেওয়া আছে, সেটিং করা আছে পায়রা।
জোড়া দুমার পায়রা। পাঞ্জাটি শখ করুন। আঙুলটা ভেঙে গেছে নাকি না বাঁক?
না আঙুলটা বাঁকা একদম, পায়ে হালকা পট, একদম খুস্কো পাঞ্জা আছে।
ও
বহুত পুরানো পায়রা এটা, কোয়ালিটির পায়রা একদম রেজাল্টেড।
পায়রাকে ছেড়ে দেখাচ্ছি দেখুন, ফিগারটি দেখুন একবার। আরেকটি সিঙ্গেল নর দেখাচ্ছি দেখুন।
আন্ধ্রা কালসিয়া, হ্যাঁ হ্যাঁ কালসিয়া।
এটা অন্ধ্রপ্রদেশ থেকে।
এই লালসিয়া বাচ্চাও ফেলে, এও ডাইরেক্ট আন্ধ্রা থেকে কালেকশন। মাদিগুলো আমি দেখাতে পারছি না, তার জন্য দুঃখিত। মাদিগুলো ডিমে বাচ্চা নিয়ে বসে আছে।
পাঞ্জাটা দেখুন, মানে কালারটি কিন্তু অসাধারণ না?
হ্যাঁ, কালারও উড়ানো আছে।
আচ্ছা ছেড়ে দেখাচ্ছি দেখুন।
এর ভাইবেটি আলাদা পায়রার মধ্যে।
এরও বাচ্চা সেল করো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা চাইলে পেতে পারে, বাচ্চা পায়রা সেল করি।
দেখুন একটি সিঙ্গেল নর আরেকটি ফুল ছেড়ে অন্ধ্রপ্রদেশ থেকে।
আন্ধ্রা না, হ্যাঁ ফুলসির আন্ধ্রা, হ্যাঁ একদম ডাইরেক্ট আকাশ পুকুরি ঘরে পায়রা একদম।
অন্ধ্রপ্রদেশে কার কাছে কি বানি আকাশ পুকুরি ঘাট।
এগুলো সব একসাথেই এনেছিলাম,
ও কপি এনেছিল একসাথে?
একসাথে এনেছিলাম, 8-9 পিস এনেছিলাম।
ও এর জন্য কিছু টিকিট না শুনেছি টিকিট বা কিছু একটা করতে হয় মানে আনতে গেলে,
মাদি নর হ্যাঁ হ্যাঁ, ওটা ওরাই করে দেবে। বা কেউ যদি নিতে চাও একদম ডাইরেক্ট আকাশপুরি ঘর থেকে তোমরা ফোন করে সেখান থেকে ওর পার্সেলও করে দেয়, ওখান থেকেও নিতে পারবে।
মানে একদম পার্সেল।
হ্যাঁ
পার্সেল রেটটা বেশি পড়ে নাকি?
হ্যাঁ, জোড়া 10-12 হাজার টাকা করে নেয়, তবে কোয়ালিটির পায়রা দেয়, কেউ নিলে নিতেও পারো ওখান থেকে। আর আমার কাছ থেকে নিলে বাচ্চা পেয়ে যাবে।
জোড়া তুমি একদম। পাঞ্জাটি শখ করেছে দেখুন।
হ্যাঁ, জামুনি পায়রা
আর কালারটি ফিগারটি দেখাচ্ছে এবারে দেখুন।
ছেড়ে দেখি।
দেখুন পায়ের কালারটি দেখুন। এগুলো সব জোড়া আছে তো নাকি?
হুম, একদম জোড়া আছে। আমি মাদি ডিম দিয়েছে, বাচ্চা দিয়েছে বলে।
এটা একটা সিঙ্গেল নর আছে, নরটি দেখাচ্ছি দেখুন। কাল্লুমা নর নাকি দাদা?
হ্যাঁ, কাল্লু মনে হয়। অ্যাকচুয়ালি এদের মাদি আছে, বাচ্চা বাচ্চা নিয়ে বসে আছে বলে আমি মাদি বার করছি না, তো সিঙ্গেল নরগুলোই দেখাচ্ছি।
ও
কারো কারো মাদি ডিমে বসে আছে, আর সন্ধে হয়ে গেছে, ঘাটাচ্ছি না।
ঠিক আছে। হ্যাঁ কাঁচি করা আছে।
হ্যাঁ, এগুলো আন্ধ্রা পায়রা অ্যাকচুয়ালি, আন্ধ্রার লাইন যারা দেখে পায়রা বুঝতে পেরে যাবে।
পাঞ্জাটি শখ করুন। বাচ্চা মোটামুটি সেল করো তো।
হ্যাঁ, বাচ্চা সেল, বাচ্চা চাইলে দিতে পারবো, ধাড়ি কেউ চাইলে দিতে পারবো না।
ফিগারটি দেখাচ্ছি দেখুন এটা।
আর দারুণ স্ট্যান্ডিং, এটা অ্যাকচুয়ালি আন্ধ্রা থেকে পুরো কালেকশন করা এগুলো।
দাদাটা সিঙ্গেল নর আছে নাকি?
হ্যাঁ, এটা সিঙ্গেল ডুয়াজ নর আছে, কোনো ভাইয়ের যদি লাগে এই পায়রাটা নিতে পারে, কারণ মাদি নেই আমার কাছে।
বা এক্সচেঞ্জ করলেও কোনো এক্সচেঞ্জও করা যাবে তো, ভালো যদি
না, এক্সচেঞ্জ যদি কেউ কারো কাছে মাদি থাকে আমাকে পাঠাতে পারে, ফুলসিয়া আন্ধার লাইনে।
চোখের লাইনে আছে হালকা নাকি? এটা
হ্যাঁ, হালকা একটু চোখের লাইন আছে।
সেটিং ছিল কি তোমার কাছে? না
না, সেটিং নয়, পায়রাটা আনা পায়রা, একদম পাট্টা পায়রা, বেশি বয়স নয়।
জোড়া দুমের পায়রা বিক্রি করলে মোটামুটি কত দাম এটা?
পায়রাটা 1500 টাকা দাম রেখেছি, একটু কম জম করে দেবো বাড়িতে এলে।
1500 টাকা। তাহলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন অবশ্যই।
হ্যাঁ, যার লাগবে যোগাযোগ করে নেবে।
একটা ফিগারও ভালো,
হ্যাঁ, একদম পাট্টা পায়রা, আরো রূপ হয়ে যাবে।
ফিগারটা তাহলে দেখাচ্ছি, দেখুন একবার খাঁচাতে দেখুন।
হ্যাঁ,
দাদা নাম্বারেতে যোগাযোগ করবেন, দাদা বলছে আরও কমসম হয়ে যেতে পারে। আরও নতুন সিঙ্গেল পায়রা আছে, দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন।
কালো জিরিয়ার মধ্যে ফেলে, আর হচ্ছে লাল জিরিয়া ফেলে।
বাচ্চাটা উড়ে কতক্ষণ মোটামুটি?
এই বাচ্চাটা আমি গরমে উড়েছিলাম দাদা, আধ ঘন্টা 8 ঘন্টার মতন উড়েছিল।
8।
হ্যাঁ, অ্যাকচুয়ালি তুমি রানিং পায়রা নয়, পায়রাটা দাও আমি দেখাচ্ছি। রানিং যে পায়রা তুমি ওড়াবে না, পায়রা এরকম ছাড়বে, নানা স্যাট করে টেনে নেবে, তুমি এরকম বুঝতে পারবে। লাস্ট এই পায়রাটা বাজে মারার পর থেকে বসানো আছে, গরমে উড়বে, জোড়া ভাঙা আছে। এই হচ্ছে নর, ওরই বাচ্চা। এবারে একটা বাচ্চা উঠেছে।
এটাকে ছেড়ে দেখাচ্ছি আপনার খাঁচায়, দেখুন ফিগারটা দেখুন।
ওকে যেন বাইরে ছাড়বে,
হ্যাঁ, নটটা কোথা থেকে কালেক্ট করা?
এটা আন্ধ্রা আকাশ পুকুরের ঘরে, একদম বাড়ি থেকে ডাইরেক্ট, বহুত পুরানো না, বড় হয় দাদা ধরে নিয়ে ছেড়ে দিবে।
আকাশপুকুরি বাড়ি থেকে একদম। ডবল পট্টি মনে হচ্ছে তো, ডবল পট্টি মনে হচ্ছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
পট্টিটা অনেক বড়, চোখটা তো ভয়ঙ্কর মনে হচ্ছে দেখে।
হ্যাঁ, একদম পুরানো, একদম বাচ্চাও খুব ভালো ওড়ে।
কতক্ষণ রেজাল্ট আছে মোটামুটি?
বাচ্চা আগের একটা বাচ্চা 3-4 ঘন্টা উড়ে পায়রাটা বেরিয়ে যায়, পায়রাটা সেই দুদিন উড়িয়েছিলাম, বেরিয়ে গেছিলো।
নষ্ট হয়ে গেছে।
এবারে বাচ্চা করেছি, এবারে উড়বে আবার, বাচ্চারা নষ্ট হয়ে যায়।
এর সাথে কোন মাদির ফেলেছো?
এর সাথে মাদি আছে আলাদা, মাদিটা ডিম দেবে বলে দেখাচ্ছি না, মানে ডিম আজকেই হয়তো পেরে দিয়েছে হয়তো এতক্ষণ।
ও ঠিক আছে, এরম চোখের লাইনে নাকি?
হ্যাঁ একদম, এটা আমি কালডোমার মতো।
নটটি ফিগার দেখাচ্ছি দেখুন, পাঞ্জাটিও দেখে নিন, ফিগারটা দেখুন পায়াটি।